পাবনা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত। One minute T V desk report. সচেতনতাই মাদক থেকে দূরে থাকার একমাত্র উপায়, এই বিষয়ের উপর মঙ্গলবার পাবনা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি আয়োজন করেন পাবনা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং সার্বিক সহযোগিতা করেন পাবনা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ। কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে এই বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে প্রতিযোগিতায় বিশেষ প্রতিযোগিতা শেষে বিষয়ের আলোকে প্রধান অতিথির বক্তব্য দেন পাবনা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজের অধ্যক্ষ ইঞ্জিনিয়ার মোহাম্মদ সিদ্দিকুর রহমান, পাবনা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ রাকিবুজ্জামান। অনুষ্ঠানে মডারেটরের দায়িত্ব পালন করেন পাবনা সাহিত্য ও বিতর্ক ক্লাবের সভাপতি ডক্টর মোহাম্মদ মনসুর আলম। প্রতিযোগিতায় বিচারকের দায়িত্ব পালন করেন পাবনা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজের বাংলা বিভাগের ইনস্ট্রাক্টর মোহাম্মদ মাসুদ রানা, রসায়ন বিভাগের ইনস্ট্রাক্টর মোহাম্মদ আমিনুল ইসলাম এবং গণিত বিভাগের ইনস্ট্রাক্টর মোহাম্মদ রবিউল ইসলাম। পক্ষ দলের বিতার্কিকরা হলেন প্রথম বক্তা রাফসান আমিন, দ্বিতীয় বক্তা মোহাম্মদ বিপ্লব হোসেন, তৃতীয় বক্তা বা দলনেতা মোহাম্মদ রাহাত হোসেন। বিপক্ষ দলের বিতার্কিকরা হলেন প্রথম বক্তা মোহাম্মদ শিমুল, দ্বিতীয় বক্তা মোহাম্মদ নাহিদ ইসলাম, তৃতীয় বক্তা বা দলনেতা সিয়াম শেখ। বিতর্ক প্রতিযোগিতায় বিজয়ী হয়েছেন বিপক্ষ দল এবং সেরা বক্তা নির্বাচিত হয়েছেন বিপক্ষ দলের দলনেতা মোহাম্মদ সিয়াম শেখ। অনুষ্ঠান শেষে সকল বিতার্কিকদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। মাদক নিয়ে সচেতনতামূলক এই বিতর্ক উৎসবে পাবনার প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকগণ, কিছু অভিভাবক এবং প্রায় দুই শতাধিক শিক্ষার্থী উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত এবং সমবেত জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন অত্র কলেজের বাংলা বিভাগের ইনস্ট্রাক্টর মোহাম্মদ আলী আকবর মিয়া রাজু। সবাইকে ধন্যবাদ। One Minute TV র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
One Minute T V.
Audio Jungle.